হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা বান্দরবন।
জি, বান্দরবান কোন জায়গায়?
বান্দরবন সাতগ্রাম।
ও আপু, আপনার নাম কি?
আমার নাম আরবি।
আপনার বয়স কত আপু?
আমার বয়সটা আঠারো।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার একটা ছোট বোন আছে।
ও, আপনি যে প্রতিবেদনে আসছেন, আগে কোনো সময় প্রতিবেদন করছিলেন?
না, আমি কোনো সময় প্রতিবেদন করি নাই, নতুন হয়েছি প্রতিবেদনে।
তো আপনার ফ্যামিলিতে কাজ করে কে?
কাজ করি আমি, মানুষের বাসা বাড়ি কাজ করি। প্রতিবেদনে এসে একটা মনের মতন মানুষের জন্য, যে আমার আপদে বিপদে আমার পাশে দাঁড়াবে, হ্যাঁ মনের মানুষ পেলে তারা ভালোবাসবো, তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, মানুষটা যদি বয়স্ক হয় এবং কি আগে যদি বিবাহ করে থাকে তাতে আপনার সমস্যা আছে?
না, আমার এতে কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
আচ্ছা, কোনো দর্শক যদি দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায় তো কিভাবে যোগাযোগ করবে? আপনার নাম্বার আছে?
আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারবো।
তো আচ্ছা ঠিক আছে আপু, আপনার এই নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? এই নাম্বারে তো imo আছে না?
হ্যাঁ, আমার এই নাম্বারে imo আছে।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।